তেলিয়ামুড়ায় সিপিএম এর উদ্যোগে পতাকা উত্তোলন, শহীদ বেদিতে মাল্যদান এবং হলসভা আয়োজনের মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় পালিত হলো আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস। দিনটির সূচনা হয় সিপিএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির সম্পাদক সুভাষ নাথের নেতৃত্বে। শ্রমিক শ্রেণীর লাল পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে এরপর শহীদ বেদিতে মাল্যদান করেন পার্টির রাজ্য কমিটির সদস্য হেমন্ত কুমার জমাতিয়া, মনীন্দ্র চন্দ্র দাস সহ অন্যান্য নেতৃবৃন্দ। এক মিনিট নীরবতা পালন এবং স্লোগানের মাধ্যমে শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন উপস্থিত সকলেই। পরে তেলিয়ামুড়া সাধন কলই ভবনের হলঘরে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিএম কেন্দ্রীয় কমিটির সদস্য নরেশ জমাতিয়া। আরও বক্তব্য রাখেন সুভাষ নাথ, হেমন্ত কুমার জমাতিয়া। এই হল সভায় দলের কর্মী এবং সমর্থকদের সক্রিয় উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
সাম্রাজ্যবাদ বিস্তারের মধ্য দিয়ে আমেরিকা নিজেই, সাম্রাজ্যবাদীরা যখন সারা পৃথিবীতে উপনিবেশ গড়ে তোলে, ভারতবর্ষ তো উপনিবেশ উপনিবেশ ছিল ব্রিটিশের, উপনিবেশ দুই রকম ছিল। কমিউনিস্ট পার্টিতে যোগদানের আগে এগুলো আমার জানা ছিল না, স্কুলে পড়েছি উপনিবেশ। ইউরোপের বড় বড় উন্নত দেশগুলা পৃথিবীর এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকার দেশগুলির উপর তারা রাজত্ব করেছে, শোষণ করেছে, এখানকার সমস্ত সম্পদ তারা লুটে নিয়ে গেছে, এটা জানতাম। কিন্তু উপনিবেশ দুই রকমের, কিরকম? একটা হলো সেটেল কলোনি, আর একটা সেটেল কলোনি না। সেটেল কলোনি মানে কি? America, Australia, New Zealand, Canada, এই সমস্ত দেশগুলাতেও উপনিবেশই গঠন করা হয়েছিল। স্পেন থেকে, ইংল্যান্ড থেকে মানুষ গিয়ে সেখানে ওইখানকার আদিবাসীদের জমিগুলো দখল করে তারা এখানে উপনিবেশ স্থাপন করত।